আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Shova loves cooking আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি থাকছে খুব স্পাইসি স্পাইসি টমেটো সস। ঘরে কিছু উপকরণ থাকলেই কিন্তু আপনারা ঝটপট এই সসটি তৈরি করে নিতে পারেন। চলে আসেন দেখে নিই কিভাবে এই সসটি আপনারা খুব ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি পাকা পাকা টমেটো নিয়েছি। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবল টমেটো কিনতে পাওয়া যায়, তো আমি টমেটো কিনে নিয়ে এসেছি প্রায় এখানে 400 গ্রামের মতো। তো আমার টমেটোগুলো কিন্তু একেবারেই পাকা, আপনারা চাইলে হালকা পাকা হালকা কাঁচা টমেটো নিতে পারবেন। চলে আসুন দেখে নিই কিভাবে টমেটোগুলো কেটে নেব। প্রথমে আমরা মুখটা একদমই ফেলে দিব, কারণ মুখটা যদি রাখি তাহলে কিন্তু টমেটো কেচাপটা নষ্ট হয়ে যাবে বা পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো ফেলে দিলাম। আমি 4 ভাগ করে টমেটোগুলোকে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কতটা জুসি এবং রসালো। এই টমেটো সসে যেহেতু প্রিজারভেটিভ নেই, তাই কিন্তু এই টমেটো সসটা অনেক দিন বাসায় সংরক্ষণ করে রাখা যাবে। তো প্রথমেই আমি একটি পাত্রে টমেটোগুলোকে নিয়ে নিলাম। তো দিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6টা লবঙ্গ। এখানে কিন্তু লবঙ্গ ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু যেই সসের স্বাদটা ওইটা পাওয়া যাবে না। দিয়ে দিলাম 2টার মতো এলাচ, আর নিয়ে নিচ্ছি 3 কোয়া রসুন এবং পেঁয়াজের অর্ধেক অংশ, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা। এখানে যেই যেই উপকরণগুলো আমি দিয়েছি আপনারা অবশ্যই এগুলো দিতে চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ। লবণের স্বাদটা দিতে হবে পরিমাণ মতোই। তো এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি 5 থেকে 6টা, যেহেতু একটু ঝাল ঝাল স্পাইসি করব তাই এখানে আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি। তো আমি এখানে সবগুলো উপকরণ সেদ্ধ করে নেব। এর মাঝখানে আমি প্রায় আধা কাপের মতো একটু পানি দিয়ে নিলাম যেন সেদ্ধটা ভালো হয়। আমি সবগুলো উপকরণই কিভাবে কি করেছি আপনারা স্টেপ টু স্টেপ দেখে নিতে পারেন। তো সেদ্ধ করে নিচ্ছি আমি টমেটোর সাথে যত উপকরণ আছে সবগুলো উপকরণই ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই টমেটো সস আপনারা প্রায় 1 বছরের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এই টমেটো সসটা কিন্তু ঘরে বানালেই সবচেয়ে ভালো, কারণ যেহেতু আমরা অনেক ধরনের স্ন্যাক্স খাই, টমেটো সসটা ব্যবহার আমরা অনেক করে থাকি, তাই প্রিজারভেটিভহীন সস খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো এখান থেকে দারচিনিটা আমি ফেলে দিলাম। দারচিনি যদি রাখা হয় ব্লেন্ডারে কিন্তু দারচিনির সেন্টটা খারাপ আসে। তো সবগুলো উপকরণ আমি এখন ব্লেন্ড করে নিব। আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে। তো আপনারাও চাইলে পিষে নিতে পারেন ডাল গুটুনি দিয়ে, কিন্তু আমার মনে হয় যে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করাটাই সবচেয়ে ভালো। তো একটু হালকা পানি রেখেছি, আমি এটাও বলবো কেন রেখেছি। এখন সবগুলো উপকরণ ব্লেন্ড হয়ে গিয়েছে, আমি একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি এবং অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিব। এই তো দেখতে পাচ্ছেন সব অবশিষ্ট অংশ কিন্তু আমি এখন ফেলে দিব। ফেলে যেই অংশটা আমি চালনি দিয়ে চেলে নিয়েছি, টমেটোর সসটা কিন্তু প্রায় বের হয়ে এসেছে। এখন বাকি যে উপকরণ আছে ওগুলো দিয়ে আমি পারফেক্ট একটা টমেটো সস আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে টমেটোর যে জুসটা আমি বের করেছিলাম ওইটাই আমি আবার পাত্রে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আধা কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের যে যার মতো স্বাদ মতো নিতে পারেন, আমি এখানে আধা কাপই দিয়েছি। আর এই যে উপকরণটা, এটা হচ্ছে হোয়াইট সিরকা, যেটা আমরা যেটা ভিনেগার বলি।
ভিনেগার দিয়েছি আমি আধা কাপের মতো। একটা কথা মনে রাখতে হবে, এখানে টমেটো সস তৈরি করতে হলে অবশ্যই ভিনেগারটা লাগবে। আর এখানে 2 চামচের মতো আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এটা ঠান্ডা পানি দিয়ে গুলে নিয়েছি, মানে নর্মাল যে পানি আমরা সচরাচর খেয়ে থাকি। তো সবগুলো উপকরণ দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো আমি ভালো করে জাল করে নিব। আর এখানে আধা চামচের মতো দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, যেন সসটা খেতে খানিকটা স্পাইসি আসে। আর এখানে লাস্ট যে উপকরণটা আমি ব্যবহার করেছি তা হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্সের পরিমাণটা দিয়েছি আধা চামচের মতো। এটাও দিয়েছি জাস্ট স্বাদ বাড়ানোর জন্যই। এভাবে সস বানিয়ে কিন্তু আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদের নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আর যদি পারেন আপনারা যারা বিজনেস করেন তারাও কিন্তু এভাবে সস বানিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সসটা আমি তৈরি করেছি এটার থিকনেসটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। আমি আধা চামচের মতো সস একটা বাটিতে নিয়েছি, কতটা থিকনেস এসেছে, মানে আমার সসটা পারফেক্ট হয়েছে। আমরা অনেক সময় বাজার থেকে এনে সস খেয়েছি, ওই সব বোতলগুলো সুন্দর করে ধুয়েও কিন্তু আমরা এইসব বোতলেই সসটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারবো নর্মাল ফ্রিজে। তো আজকের এই টমেটো সস বানানোর প্রক্রিয়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে আরেকটা ট্রিক্স আপনাদেরকে বলবো, এখানে যেই সসটা আমি বোতলে নিয়েছি এটা কিন্তু অনেকটাই গরম, আপনারা কিন্তু সাথে সাথে এটা নর্মাল ফ্রিজে রাখবেন না, এটা ঠান্ডা হওয়ার পরেই ছিপিটা বন্ধ করে রেখে দিবেন। আমি জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য আমি ছিপিটা লাগিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু ছিপিটা পরে খুলে নিয়েছিলাম। তো ছিপিটা লাগাবেন না, ছিপিটা খুলে রেখে দিবেন, ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে এটা অনেক দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।